নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তার আজকে আমি খুব অল্প তেল ঝাল মশলা দিয়ে আলু, বেগুন আর মাছের একটা রেসিপি করে দেখাবো। তাই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রান্নাটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে খুবই চলিত। তো আমি কী করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে একটা মাঝারি সাইজের সিলভার মাছ নিয়েছি, মাছটা বেছে নিয়েছি। এবার মাছে আমি নুন হলুদ মাখিয়ে দেবো, হলুদ গুঁড়ো, নুন। এবার ঢাকাতে রেস্টে রেখে দেবো। এবার আমি সবজিগুলো কেটে নেব। এবার বেগুনটা কেটে নেব। এবার আলু কেটে নেব। তা নতুন আলুটা এইভাবে ছাড়ালেই ছাড়ানো হয়ে যাবে। এবার পরিষ্কার করে ধুয়ে নেব। তা আলুটা আর একবার ধুয়ে নেব, নতুন আলু তো গায়ে অনেক মাটি লেগে আছে। এবার আমি মশলা করে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা আর 4টে গোলমরিচ। আর দেবো আদা রসুন। আদা রসুনটা খুব অল্প করে নিয়েছি। এবার সব একসঙ্গে বেটে নেব।
বাটা হয়ে গেছে, তুলে নেব। উনান জেলে উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য তেলটা খুব ভালো করে গরম করতে হবে, না হলে মাছটা ভেঙে যাবে। মাছটা এবার উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। আমি এখানে কয়েকটা কলাই বড়ি নিয়েছি, বড়িগুলো ভেজে নেব। রান্নার জন্য 2 চামচ সর্ষে তেল দেব। ফোড়নে দেবো 5 ফোড়ন, পেঁয়াজ কুচি। এবার দেবো কেটে রাখা আলু। আলুটা ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার দেবো টমেটো কুচি। আলুর সঙ্গে টমেটো কিছুক্ষণ নেড়ে নেব।
এবার দেবো বেটে রাখা মশলা। এবার দেবো হলুদ গুঁড়ো, আর কিছুই মশলা দেবো না। এবার দেবো শিল ধোয়া জল। আমি জলটা ফেলে নিই শিলে মশলা বেটে। আলুর সঙ্গে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা কাঁচা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এই তরকারিটা একটু ঝোল ঝোলই রাখবো, সেই জন্য আরেকটু জল দেবো। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দেবো ভেজে রাখা বড়ি, এবার দেবো বেগুন, এবার দেবো পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি চাপাটা খুলে দেবো। এই যে বড়িগুলো কি মোটা মোটা হয়েছে। আলু সিদ্ধ হয়ে গেছে, বড়িও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দেবো। আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। হয়ে গেছে, এবার ঢেলে নেব। তো বন্ধুরা, এবার খাওয়া হবে। তা আমি আজকে মাছের মাথাটা খাবো, কেন সিলভার মাছের মাথা খুব নরম আর খেতে দারুণ লাগে। তা বন্ধুরা, এরকম রান্না শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো।
বড়িটা একদম নরম, এই যে ভেতরে রস ঢুকে আছে। তো বন্ধুরা, এই মাছ দিয়ে কলাই বড়ি রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তার এই বন্ধু আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।